Everyone, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর আজকে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে আমি অফিস যাচ্ছি না, কারণ আমার শরীর একদম ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মাথা যন্ত্রণা করছে, ব্যাক পেন হচ্ছে। কুয়াশাটা শুধু দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই টাইমে রেল লাইন দিয়ে যাওয়াটা একটু রিক্সি, কিন্তু এটাই আমাদের শর্টকাট পড়ে বলে এখান দিয়েই আমাদেরকে যাতায়াত করতে হয়। বাইরে প্রচণ্ড ঠান্ডা, কালকের ফিস্টে রাত্রির একটা অবধি ছিলাম বাইরে, আমার আরও বেশি ঠান্ডা লেগে গেছে, যদিও টুপি ফুপি সব পরেই ছিলাম তাও ঠান্ডা লেগে গেছে। তো এখন এখন যাচ্ছি হচ্ছে আজকে আমাদের বাড়িতে bastupujo আছে, তো বাস্তু পুজোর বাজার করতে যাচ্ছি। bastupujo মানে হচ্ছে মকর সংক্রান্তি আজকে, তো মকর সংক্রান্তির দিন আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে bastupujo হয়, তো সেই পুজোই হবে। তো সেই কারণে এখন একটু ফল মিষ্টি এগুলো কিনতে যাচ্ছি। আমার শাশুড়ি মা পুজো করবে, আর আমার বর তো অফিস বেরিয়ে যাবে, ও তো সময় পাবে না, তো সেই কারণে আমি বললাম যে দাও আমি কিনে নিয়ে আসছি। তো এখন সেটা কেনার জন্যই বেরিয়েছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা, হাওয়াও দিচ্ছে।
তো বাজারে চলে এসেছি, প্রথমেই চলে এলাম ফলের দোকানে। একটা একটা করে ফল নিচ্ছি। কী যে ফলের দাম আজকে, মানে কি বলবো, যেহেতু মকর সংক্রান্তি পুজো তাই ফলেরও দাম অনেক বেশি। তো খুব বেশি ফল নেব না, একটা একটা করে পাঁচ রকমের ফল নিয়েছি। আর তারপরে চলে এসেছি ফুলের দোকানে। এখান থেকে একটু ফুল আর মিষ্টি নিয়ে চলে যাব বাড়িতে। আমি এগুলো নিয়ে গেলে তারপরে মা পুজো করবে।
তো আমার বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন বাজে এই পৌনে দশটার মতন। তো আমি এগুলো বাড়িতে নিয়ে গেলে তারপরে মা পুজো শুরু করবে আর কি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ঘরে চলে এসেছি, আর বাইরে ঠান্ডা হাওয়া লেগে আমার আরও মাথার যন্ত্রণা হচ্ছে, শরীরটা ভালো লাগছে না। জানি না আজকে কতটা কি ব্লগটা কন্টিনিউ করতে পারবো, যতটাই পারবো তোমাদের সাথে share করব।
এই যে গরম গরম চা করে নিয়ে চলে এসেছি, এখন একটু চা খাবো। মা এখন খাবে না, মা যেহেতু পুজো করা বাকি রয়েছে, তো আমার বর অফিসে বেরোবে, ও আর আমি এখন চাটা খেয়ে নিচ্ছি। আর এখন আমার কথা শুনে তোমরা বুঝতেই পারছো এখনও আমার ঠান্ডা লেগে রয়েছে, শরীর খুব খারাপ। এই যে মানে ব্লগ দুটো, এই দুটো দুদিনকার আগের, মানে কি বলবো আমি এডিট করা করতেই পারছি না, এত আমার ঠান্ডা লেগেছে, এত শরীর খারাপ। তো এই যে চা খেয়ে আমি চলে এসেছি রান্না বসাতে। মা আজকে যেহেতু ওইদিকে পুজো করবে, তাই আমি ভাবলাম যে আমি রান্নাটা বসিয়ে দিই, নাহলে মা পুজো করে রান্না করতে এলে অনেকটা বেলা হয়ে যাবে।
তো ওই যে দেখো মা পুজো করতে বসে পড়েছে, আর এইদিকে আমি চালটা ধুয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আমাদের এখনও পর্যন্ত গ্যাস আসেনি, তো তার জন্য ইন্ডাকশানেই রান্না করছি। তো ভাতটা ফুটে গেলে ভাতটাকে নামিয়ে নিয়ে তারপরে তরকারিটা বসাবো। আর আজকে থেকেই আমাদের নিরামিষ খাওয়ার কথা ছিল, কিন্তু কি বলতো বাবা কালকে মাছ নিয়ে এসেছে, তো তিন চার পিস মাছ রয়ে গেছে। এবার আজকে যদি না খাই তাহলে কালকে থেকে মাঘ মাস পড়ে যাচ্ছে, আমরা আর আমিষ খেতে পারবো না। তো সেই কারণে আজকে বাধ্য হয়ে মাছটা আমাদের খেয়ে নিতে হচ্ছে। তো ওই যে মা ওইদিকে পিছনে আমার পুজো করছে, মানে আমার ঘরেতে, আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি।
এদিকে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি ওদিকে রান্না করছিলাম বলে পুজোর পুরো ক্লিপটা নিতে পারিনি। মাছের ঝোল ফোটাতে দিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে দেবো।
তো এই যে দেখো এখন একটু রোদের দেখা দিয়েছে, তবু রোদের কোনো তেজ নেই, একটু যে মানে রোদে গিয়ে দাঁড়াবো সেও সুযোগ পাই না। তো যাই হোক অল্প একটু রোদ দেখা দিয়েছে। আর ফাইনালি আমাদের দুঃখের দিন শেষ হয়েছে, মানে আমার আর মায়ের এই যে গ্যাস এসে গেছে। কারণ এই গ্যাস ফুরিয়ে গেলে সবথেকে বেশি কষ্ট আমার আর মায়েরই হয়, কারণ আমাদের দুজনকেই রান্নার জোগাড় করতে হয় সেই কারণে। তো এখন আমি যে একটু আমাদের মানে আমার জেঠি শাশুড়ির ঘরের পাশে একটু রোদ পড়ে, তো জেঠিমা বললো যে ওখানটাতে এসে একটু দাঁড়াতে, তাই আমি এখানটাতে এসে একটু দাঁড়িয়ে রয়েছি।
না না বস
তাও
The next day.
Hello everyone, good morning. কালকে আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি, কালকে থেকে মানে পরশু দিন থেকে শরীরটা খুব খারাপ, কালকে জ্বর এসেছিল, তো সেই কারণে শরীর ভালো লাগছিল না বলে আমি আর ব্লগটাকে কন্টিনিউ করতে পারিনি। আজকেরও অফিস যেতে পারিনি। তো এই যে সকালবেলা উঠে পড়েছি, উঠে ঘর দোরের যা কাজকর্ম থাকে আর কি সেগুলো সেরে স্নান হয়ে গেছে। এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আমার বর যে যাবে অফিসে, ও স্নান করতে গেছে, ও এলে ওকে চাটা করে দেবো। তো চলো আজকে আবার এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এত ঠান্ডা লেগে গেছে, মানে কি বলবো, ঠান্ডাতে মানে শুধু মাথা যন্ত্রণা করছে, মাথা ভার হয়ে রয়েছে, কথা বলতে পারছি না, এইরকম অবস্থা। তো বিছানা গুছিয়ে এখন আমি চলে এসেছি চা করতে। চা হয়েও গেছে, এখন চাটা ঢালবো, ঢেলে আমি মার মানে আমার বর ও তো বেরোবে কাজে, তো এখন চাটা একটু গরম গরম খেয়ে নেবো। কদিন ধরেই আদা দিয়ে চা করছি জানো তো, মানে এত মাথা ফাতা ধরে রয়েছে যে কি বলবো। আর আজকে আমি ব্লগটা এডিট করছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমার ঠান্ডা লেগেছে শনিবার থেকে, শনিবার রাত থেকে শরীর খারাপ, এখনও পর্যন্ত ঠিক হচ্ছে না। কাশি, গলা ব্যথা, সর্দি, সর্দিতে তো মাথা মানে মাথা যন্ত্রণা কমছেই না, এমন অবস্থা। আমি শীতকালটাকে ভালোবাসি বলে শীতকাল আমাকে এইভাবে ভালোবেসে ফেলবে আমি বুঝতে পারিনি।
ও কি যেন একটা বলছিল না, জেঠিমা নিয়ে এসে ক্যালেন্ডার, কি ক্যালেন্ডার এটা? জেঠিমার লেখাগুলো কত বড় বড় লেখা সব।
মায়ের চা কোথায় রাখলে?
তো এই যে এখন চা নিয়ে বসে পড়েছি তিনজন মিলে, এখন একটু আরাম করে বসে চাটা খাবো, তারপরে দুপুরে রান্নাবান্না শুরু হবে। রান্নাবান্না তো মাই করে, তোমরা তো জানোই, আর শুধু ওই আমি জোগাড়জাটি করে দিই। তাও আমার শরীর খারাপ হয়েছে বলে মা সেরকম আমাকে কিছু করতে দিচ্ছে না, জলের কাজটা সমস্তটা মাই করছে, আমি ওই টুকটাক মাকে জোগাড় করে দেওয়া আর কি, এই সব কাজই করছি।
চাটনি করবে বলে ভাতটা বসিয়ে দিই ফুটলে।
তো এই যে আমাদের পাড়ার সামনে দিয়ে সবজি যাচ্ছিল, মা ওখান থেকে টমেটো কিনে নিয়ে এসেছে। আমি আবার টমেটো চাটনি খাই না, কিন্তু মানে বাবা মা আমার বর ওরা আবার টমেটো চাটনি খুব ভালো খায়। তো ওই এখন আমাদের নিরামিষ চলছে তো তাই একটু চাটনি করবে বলে ওই জন্য কিনে নিয়ে এসেছে। তো এখন আমি ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে তারপরে মানে দুপুরে যা রান্না বান্না হবে সেগুলো জোগাড় করে দেবো, করে দিলে তারপরে মা রান্নাটা শুরু করবে। আমি তো ভেবে রেখেছিলাম যে এইবারে আমি ব্লগ করা স্টার্ট করেছি, একদিনও গ্যাপ দেবো না, প্রত্যেক দিনের ব্লগ আমি প্রত্যেক দিন আপলোড করব। কিন্তু মাঝখান দিয়ে বাধা দেওয়ার জন্য এই যে আমার ঠান্ডা লাগা শরীর খারাপটা তো চলেই এলো। তো যাই হোক, আবার আমি চেষ্টা করব রেগুলারলি তোমাদের সাথে ব্লগ share করার। আসলে কি বলো তো, প্রত্যেক দিন share করতে করতে না একটা এনার্জি থাকে যে না আজকে আমাকে ব্লগ করতে হবে, কালকে আপলোড করতে হবে। এবার মাঝখানে যদি দু তিন দিনের গ্যাপ পড়ে যায় না, তখন আর ইচ্ছা করে না। এটা শুধু আমার ক্ষেত্রে হয় না, অন্য অন্য সবার সাথে হয় আমি ঠিক সেটা বলতে পারবো না, কিন্তু আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়, তখন এনার্জিটা একটু ডাউন হয়ে যায় আর কি। তবুও আমি চেষ্টা করব প্রত্যেক দিনের ব্লগ প্রত্যেক দিন তোমাদের সাথে share করার জন্য। তো এদিকে আমি আলু, বিনস, ধনেপাতা সমস্ত কিছু মাকে কেটে দিয়েছি। আর এদিকে মা তেতো ডালটাও করে নিয়েছে। তেতো ডাল মানে করলা দিয়ে মটর ডাল করেছে। এখন তো আমাদের নিরামিষ। আর করবে হচ্ছে বিনস, আলু পোস্ত দিয়ে একটা তরকারি করবে, আর ধনে পাতার বড়া করবে। তো মা এদিকে রান্না করছে। আর আমাদের বাড়িতে মাঘ মাসে মানে যে ঠাকুরের জন্য আমরা নিরামিষ খাই, যে সন্ন্যাসী বাবা, সন্ন্যাসী বাবার পুজো আসছে, ওই জন্য সন্ন্যাসী বাবাকে নতুন করে রং করা হচ্ছে। তো এই যে এখন মানে প্রথমে যেটা দেয় কি দেয় আমি ঠিক জানি না, ওটা দিয়ে করে দিয়ে গেছে, তারপরে পুরো রংটা হলে তোমাদের সাথে share করব।
তো ওই জন্য সই করবে কোথায়? হ্যাঁ
তো দেখো দুপুর হয়ে গেছে, মানে দুটো বেজে গেছে, আমার বর বাড়িতে খেতে চলে এসেছে।
ও এলেই একেবারে আমি, মা ও তিনজন মিলে একসাথে বসে খেয়ে নিই। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, জ্বর এসেছিলো। আর দেখো এখন পুরো আমি প্যাকিং হয়ে রয়েছি, এত কাশি হচ্ছে যে কি বলবো, ওই জন্য গলায় স্কার্ফটা জড়িয়ে নিয়েছি। আর এই জ্যাকেটটা দেখছো, এটা হচ্ছে আমার বরের জ্যাকেট, আমি আর কিছু খুঁজে পাইনি, ওর জ্যাকেটটাই পরে নিয়েছি। তো যাই হোক, এরপরে আমি ব্লগটাকে আর কন্টিনিউ করতে পারিনি। দুদিনের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে একটা like করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দাও ডেলি ব্লগ দেখার জন্য। তো চলো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। টাটা।